হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা হবে সেটা হলো আমাদের এনআইডি কার্ড নিয়ে। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা হবে সেটা হলো আমাদের এনআইডি কার্ড। এনআইডি কার্ড যখন আমাদের হারিয়ে যায় তখন একটি অপরিচিত লোক যদি এনআইডি কার্ডটা পায় তবে তারা কি করতে পারে সে বিষয়টি নিয়ে। আর বন্ধুরা, এখানে কিন্তু আপনারা ইতিমধ্যে জানেন যে এনআইডি কার্ড দিয়ে আপনি যদি আপনার এনআইডি যে সার্ভার আছে সে সার্ভারে যদি লগ ইন দিতে চান তাহলে ফেস ম্যাচিং করানো লাগে। এই ফেস ম্যাচিংটাকে কিন্তু বাইপাস করা যায়। আর এই বাইপাসের বিষয়টি যদি না জেনে থাকেন তাহলে আমার চ্যানেলে এনআইডি কার্ডের ফেস ম্যাচিং নিয়ে একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন যে কিভাবে ব্যক্তি প্রেজেন্ট না থেকে আমরা তার ফেসটা ম্যাচিং করে আমি তার অ্যাকাউন্টে লগ ইন দিতে পারি। ওকে, আপনি সাপোজ মনে করেন যে আপনার এনআইডি কার্ডটি হারিয়ে গেল এবং কার্ডটি হারানোর পরে আপনার সে ব্যক্তিরা কি কি আপনার কাজ করতে পারবে, সে জাস্ট আপনার অ্যাকাউন্টে সে লগ ইন দিবে এবং এখান থেকে আপনার দেখেন সব ব্যক্তিগত যে তথ্যগুলো আছে সে তথ্যগুলো কিন্তু তারা কিন্তু এখান থেকে তাই সে নিয়ে নিতে পারবে। সে বুঝতে পারবে যে আপনার তথ্যগুলো টোটালটি আপনি কিন্তু এখানে সব তথ্য দেওয়া আছে, আপনার A to Z যে তথ্যগুলো সে তথ্যগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এবং এখানে কিন্তু ফোন নাম্বারও যদি আপনার যদি ফোন নাম্বারও অ্যাড করা থাকে সেখান থেকে কিন্তু ফোন নাম্বারও কিন্তু সে পেয়ে যাবে। ওকে, এবং এখান থেকে আরেকটি দেখেন যে সেখানে আপনার যদি কোনো পাসপোর্ট নাম্বার অথবা driving licence number, TIN number থাকে সেগুলো কিন্তু সে পেয়ে যাচ্ছে। ওকে, এরপর আপনার যে ঠিকানাটা, আপনি জাস্ট এখানে যে ঠিকানাটা দেখছেন সেই ঠিকানাটাও কিন্তু সে পেয়ে যাচ্ছে। জিনিসটা একটু কিন্তু খেয়াল করবেন যে এখানে দেখেন টোটাল ঠিকানায় সে কিন্তু এখানে কিন্তু সে পেয়ে যাচ্ছে। কিন্তু এখানে পেয়ে যাওয়ার পরে যে সে আপনার কোনো কিছু করতে পারবে কিনা, আসলে এনআইডি কার্ডে সে পেয়ে কিছু করতে পারবে না। আর আমাদের একটি বাঙালির খুব একটা বদ অভ্যাস আছে, সেটা হলো আমরা কিন্তু আমাদের ঠিকানাটা আমরা লুকায় রাখি। যে ঠিকানা বলতে এনআইডি কার্ডে একরকম ঠিকানা দেওয়া থাকে, কিন্তু অ্যাকাউন্টে যখন আপনি লগ ইন দেবেন তখন দেখবেন আর এক রকম ঠিকানা দেওয়া আছে। এই বিষয়টি কিন্তু সবাই কিন্তু একটু আড়াল করতে চায়, যেমন ঠিকানাটি। তাই কিন্তু আপনারা যদি ঠিকানাটি কোনো সময় উল্টাপাল্টা করতে চান, এখন আর লাভ নেই, কারণ এনআইডি কার্ড দিয়েই আপনি লগ ইন করলে আপনার টোটাল ইনফরমেশনটা আপনি পেয়ে যাবেন। আর সাধারণত আপনি অন্য কিছু আর করতে পারবেন না এই এনআইডি কার্ড দিয়ে। আপনি জাস্ট এখান থেকে এইটুকু আপনি করার আপনার যোগ্যতাটা আছে অথবা সাহসটা আছে, অথবা আপনি এই পর্যন্ত করতে পারবেন। অতএব আপনি এখান থেকে আর কিছু করতে পারবেন না। আপনি ওনার ইনফরমেশন, ওনার ফোন নাম্বার, ওনার ড্রাইভিং লাইসেন্স নাম্বার, এই নাম্বারগুলো যদি তার প্রোফাইলে আপডেট দেওয়া থাকে তবে আপনি এগুলো পাবেন। আর আদারওয়াইজ যদি আপডেট দেখেন, এখানে যেমন টিন, এখানে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট নাম্বার, দেখেন এখানে কিন্তু এখানে দেওয়া নাই, আপনি জাস্ট এখানে এগুলো পারবেন না। তাই আপনি তার ঠিকানাটা নিতে পারবেন, মানে সে যে দেশের নাগরিক, নাগরিক হতে গেলে যে জিনিসগুলো প্রয়োজন হয় সেই জিনিসগুলো আপনি শুধু এখানে পেয়ে যাবেন, এছাড়া কিছু না। এখান থেকে আর কি পাবেন, আর কিছু আপনি পাবেন না এখান থেকে না পাওয়ার আর জাস্ট এ পর্যন্তই। আর এখান থেকে আর কি পাবেন, এখানে পিতামাতার এনআইডি কার্ড আছে, আপনি পিতামাতার এনআইডি নাম্বারটাও এখান থেকে আপনি কালেক্ট করতে পারেন। জাস্ট এ পর্যন্তই। আপনার এনআইডি কার্ড হারিয়ে গেলে কোনো সমস্যা নাই। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। Bye bye, tata.